আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢালি ফেসবুক প্লাস ছিল সতম ভিউয়ার্স, আমাদের একটা নতুন ব্র্যান্ড চলে আসছে ই অয়েল। এই হচ্ছে ই অয়েল ব্র্যান্ডের গাড়ি, 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, 412 মোটা চাকার গাড়ি। গাড়িটা দেখতে পাচ্ছেন লাল কালার, খুব সুন্দর একটা গাড়ি, আকর্ষণীয় একটা মডেল। 5টা ব্যাটারি হবে এই গাড়িটার মধ্যে, চাকাটা হবে মোটা, সামনে একটা ব্রেক সিস্টেম দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটা হাতেও ব্রেক করা যাবে। এই সামনে হচ্ছে হাতেও ব্রেক করা যাবে। এটা সামনে লুকিং গ্লাস আছে, উইপার আছে দেখতে পাচ্ছেন, পরে সাউন্ড সিস্টেম আছে। গাড়িটা এরকম হবে দেখতে, 9টা সিট, সিট হচ্ছে 9টা, পিছনেও বাম্পার দেওয়া আছে, সামনেও বাম্পার দেওয়া আছে। গাড়িটার মাত্র প্রাইস থাকবে হলো 1,90,000 টাকা। ব্যাক সাইডটা দেখা যায়, ব্যাক সাইডটা দেখেন 3টা লাইট, এদিকে 3টা লাইট এবং স্ট্রং একটা বাম্পার, খুবই স্ট্রং একটা বাম্পার। পিছনে এই জায়গায় স্পেয়ার চাকা থাকবে একটা, পরবর্তীতে হচ্ছে মোটা চাকা 412, চাকা সাইজ 412। গাড়িটা সরাসরি শোরুমে এসে দেখলে হয়তো আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। গাড়িটা হচ্ছে পিছনে এই জায়গা হচ্ছে 3জন, এই জায়গায় 3জন, 6জন, ডাবল হচ্ছে 2জন, 8জন, 9জন। সাথে একটা ক্যাশ বাক্স পেয়ে যাচ্ছেন, এই যে ক্যাশ বাক্স তালা সিস্টেম করা আছে, এই সাইডে একটা আছে, এই সাইডে একটা আছে। আমাদের ওই যে ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল মিটার, প্রত্যেকটা পার্টস ইউএল লেখা আছে, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় ইউএল লেখা আছে। গাড়িটার উপর সাইডটা এরকম হবে, খুব সুন্দর একটা গাড়ি, আকর্ষণীয় একটা মডেল, মাত্র 1,90,000 টাকা, 5 ব্যাটারি গাড়ি, সাথে ইউ আছে দেখতে পাচ্ছেন। যদি কেউ নেন অবশ্যই সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমার শোরুম লোকেশন নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক বললেই হবে, মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনার পাশে আমার দোকানটা। এবং এই সেটটাও দেখেন, গাড়িটা খুবই সুন্দর একটা মডেল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।